Shakib ভাইয়ের আপকামিং প্রজেক্ট হচ্ছে তুফান, যার কিন্তু শুটিং স্টার্ট হওয়ার কথা মার্চ মাসের মোটামুটি ফার্স্ট উইক থেকে। তো তেমনিভাবেই কিন্তু লুক নিয়ে আবার কিন্তু একটা এক্সপেরিমেন্ট কিন্তু হবে এবং সেই জন্যই কিন্তু আফটার the মানে end of shooting of Rajkumar, মানে রাজকুমারের শুটিংটা শেষ হওয়ার পর থেকে কিন্তু লুকটা কিন্তু আস্তে আস্তে ট্রান্সফর্ম হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কিন্তু কথা বলবো তুফানকে নিয়ে, যার কিন্তু শুটিং স্টার্ট হওয়ার কথা মোটামুটি মার্চ মাসের ফার্স্ট উইক থেকে, এমনটাই কিন্তু আপডেট ছিল। এবং তার আগে কিন্তু নায়িকার একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু চলে আসার কিন্তু মোটামুটি উচিত, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। সো এখন বিষয়টা হচ্ছে, আমরা প্রিভিয়াসলি যখন দেখেছিলাম শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফানের যখন ফার্স্ট লুক এসেছিল এবং সেই রকম লুক, একটা ভয়ঙ্কর লেভেলের লুক, সত্যি বলতে আমরা প্রিভিয়াসলি এই রকম লুকে শাকিব খানকে কিন্তু দেখিনি এবং দু হাতে দুটো বন্দুক ছিল এবং এই রকম একটা খোলামেলা চুলে হালকা একটা দাড়ির ছাপ, তো সেই রকম একটা লুকে কিন্তু আস্তে আস্তে কিন্তু ট্রান্সফর্ম হচ্ছে। তো এটা একটা কিন্তু আভাস দিচ্ছে যে মার্চ মাসের যে ফার্স্ট উইক থেকে এটা শুটিং যে শিডিউল ফিক্সড রয়েছে, এটা কিন্তু মোটামুটি কনফার্ম। তার কারণটা হচ্ছে রিসেন্টলি একটা ক্লিকে আমরা কিন্তু মোটামুটি এটা জানি যে আজকের ঠিক সকালের দিক করে কিন্তু মোটামুটি শাকিব ভাইয়ার আমাদের বাংলাদেশে কিন্তু পৌঁছে যাওয়ার কথা। তো সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু সকালে ল্যান্ড করে গেছেন। তো তারপরেই হয়তো আজকের প্রেস মিট হতেও পারে বা নাও হতে পারে, আমি শিওর নই, বাট হয়তো আগে নায়িকার একটা কিন্তু অ্যানাউন্সমেন্ট হতে পারে। কিন্তু তার আগে থেকে কিন্তু মানে প্রপারলি প্ল্যানিংয়ের মাধ্যমে শাকিব ভাইয়ার তুফান যে প্রজেক্টটা আসে তার রোল যা ডিম্যান্ড করে সেই ডিম্যান্ড অনুযায়ী কিন্তু আস্তে আস্তে তার লুকে যে যে লুকটা দরকার সেই লুকে কিন্তু আস্তে আস্তে ট্রান্স ট্রান্সফর্ম কিন্তু হচ্ছে। এটা আমি নোটিস করলাম। আগে আগে কিন্তু পুরোপুরি ক্লিন শেভে একটা কিন্তু লুকে আমরা দেখতে পেয়েছিলাম শাকিব ভাইয়াকে, যখন আমেরিকায় হচ্ছে শুটিং হচ্ছিল বা হচ্ছে আমাদের বাংলাদেশে যখন শুটিং হচ্ছিল, তো তখন কিন্তু একটা আমরা ক্লিন শেভে কিন্তু দেখতে পেয়েছিলাম। তো এখন কিন্তু হালকা হালকা কিন্তু দাড়ি তার মুখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যখন সে কিন্তু যখন তিনি কিন্তু ট্রাভেল করছেন, মানে যখন একটা ছবি কিন্তু প্রচণ্ড ভাইরাল হয়েছে, আমি সেটাকে হচ্ছে থাম্বনেলে কিন্তু অবশ্যই দেবো এবং কমিউনিটি পোস্টও কিন্তু করবো। সেই লুকটা তোমরা একটুখানি ভালো করে যদি নোটিস করো তাহলে কিন্তু দেখতে পাবে সেই লুকটার মধ্যে অনেক কিন্তু ডিফারেন্স আছে রাজকুমারের লুকের থেকে। সো এটা কিন্তু মোটামুটি আমরা একটু হলেও কিন্তু গেস করতে পারি যে এই লুকটাই আস্তে আস্তে কিন্তু ট্রান্সফর্ম হয়ে কিন্তু জাস্ট কয়েকদিন, এখনও কিন্তু এক সপ্তাহ বাকি আছে, তুফানের লুকে কিন্তু হয়তো ট্রান্সফর্ম হচ্ছে আস্তে আস্তে। সো এটা একটা বিষয়, একটা ইন্টারেস্টিং বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। তো তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।